আপনি কি ঔষধ ছাড়াই মস্তিষ্ককে শান্ত রাখতে, স্মৃতিশক্তি বাড়াতে এবং ভালো ঘুম পেতে চান? তাহলে এই ঘরোয়া পদ্ধতি হতে পারে আপনার জন্য এক অনন্য সমাধান। আজকে আমি বলবো ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফাইড নিয়ে। অবশ্যই ইপসম সল্ট হতে হবে ফুড গ্রেড সম্পন্ন। আপনার যদি উপরোক্ত সমস্যাগুলো থেকে থাকে তাহলে প্রতিদিন রাতে 1 লিটার পানিতে 3 থেকে 4 চা চামচ ইপসম সল্ট মিশিয়ে হাতের কবজি পর্যন্ত ভিজিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আপনি অনেকদিন ব্যবহার করলে একটি ভালো সমাধান পাবেন। তাছাড়া আপনার যদি ব্যায়ামের পর পেশি টান অথবা পায়ে ব্যথা অনুভূত হয় তাহলে আপনি গরম পানিতে ইপসম সল্ট মিশিয়ে তাতে গোসল করতে পারেন, তাহলে আপনি আরাম পাবেন। তাছাড়া এটি ব্যথা বা ইনফেকশনের জন্য অনেক উপকারী। তবে সাবধান, গর্ভবতী মায়েরা এবং কিডনি রোগীরা এটি ব্যবহার করার পূর্বে চিকিৎসকের পরামর্শ নেবেন। এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।